আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সমান দামে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Tecno Camon forty Pro versus Infinix Note fifty four G, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। দুইটি ফোনই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে টেকনো ফোনটিতে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। অন্যদিকে ডিজাইনে ইনফিনিক্স ফোনটিতে জাস্ট গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এবং টেকনো ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক থ্রি ওয়ান মিলিমিটার, অন্যদিকে ইনফিনিক্স ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক ফাইভ ফাইভ মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM two G, three G এবং ফোর জি সাপোর্টেড। এবং টেকনোতে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের রেটিং, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ইনফিনিক্সে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি ফোরের রেটিং এবং ওয়েট মানে টেকনোর ওজন একশো আটাত্তর গ্রাম, অন্যদিকে ইনফিনিক্সের ওজন একশো নিরানব্বই গ্রাম। ডিজাইনে কার্ভ গ্লাস ফ্রন্ট ইউজ করে এবং থিকনেস কিছুটা কম রেখে এবং আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের রেটিং দিয়ে এবং ওজনও কিছুটা কম রেখে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ডিজাইনে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির full H D plus curve AMOLED punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির full H D plus just AMOLED punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড। তবে দুইটা ফোনেরই ডিসপ্লে রেজলিউশন হচ্ছে হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেল এবং দুইটা ফোনেরই পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো তিরানব্বই পিপিআই। তবে টেকনো ফোনটিতে স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, অন্যদিকে ইনফিনিক্সের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে উনানব্বই দশমিক আট পার্সেন্ট এবং টেকনোতে রিফ্রেশ রেট হিসেবে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, অন্যদিকে ইনফিনিক্সের রিফ্রেশ রেট হিসেবে থাকছে হান্ড্রেড ফোরটি ফোর হার্টজ। ডিসপ্লেতে টেকনো ফোনটিতে যদিও রিফ্রেশ রেট কম দেওয়া হয়েছে, কিন্তু তারা কার্ভ ডিসপ্লে ইউজ করেছে, তাই আমরা ডিসপ্লেতে একটু এগিয়ে রাখবো টেকনোকে। তাই টেকনোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। ডিসপ্লেতে কার্ভ ডিসপ্লে ইউজ করে একটু এগিয়ে গেল টেকনো, একটু পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় টেকনো ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেট আপ, অন্যদিকে ইনফিনিক্সে ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তবে দুইটা ফোনেরই মেন শুটার সেম ফিফটি মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং টেকনোর সাথে এইট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স থাকছে, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ইনফিনিক্সের সাথে টু মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স এবং একটি এআই লেন্স থাকছে। তবে রিয়ার ক্যামেরাতে দুইটা ফোনেই হাইস্ট ভিডিও করা যাবে টু কে থার্টি এফপিএস এ। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই সেম মেন শুটার ইউজ করলেও এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি এইট পয়েন্ট। রিয়ার ক্যামেরায় আলট্রা ওয়াইড লেন্স ইউজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে টেকনোতে ইউজ করা হয়েছে ফিফটি মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে থার্টিন মানে হচ্ছে তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে দুইটা ফোনেই ফ্রন্ট ক্যামেরাতেও হাইস্ট ভিডিও করা যাবে টু কে থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরাতে বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। রেয়ার এবং ফ্রন্ট দুই ক্যামেরাতেই এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম র্যাম আট জিবি এবং দুইটা ফোনেরই সাথে আরও আট জিবি করে ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি। ভিডিও অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম প্রাইস সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে same processor, MediaTek Helio G hundred ultimate six nanometer architecture build করা টু পয়েন্ট টু গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি নব্বই নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে চার লাখ একত্রিশ হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে সাতশো আটত্রিশ এবং মাল্টি করে দুই হাজার বিয়াল্লিশ। এবং দুইটা ফোনই অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে latest version Android fifteen. Processor এবং পারফরমেন্সেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সেম পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসাবেও দুইটা ফোনে থাকছে সেম ফোরটি ফাইভ মানে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। ব্যাটারিতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটার একটা তো আমরা three point five M M jack পাচ্ছি না, তবে দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। সাউন্ডেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরেও দুইটা ফোনে ইউজ করা হয়েছে
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। সেন্সরেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Camon forty Pro এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে নাইন, ডিসপ্লেতে nine, rear camera nine, front camera nine, RAM storage এবং প্রাইসে এইট, প্রসেসরে নাইন, ব্যাটারিতে নাইন, সাউন্ডে নাইন, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি নাইন পয়েন্ট। অন্যদিকে Infinix Note fifty four G এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে সেভেন, ডিসপ্লেতে এইট দশমিক five, rear camera eight, front camera seven দশমিক ফাইভ, র্যাম স্টোরেজ এবং প্রাইসে এইট, প্রসেসরে নাইন, ব্যাটারিতে নাইন, সাউন্ডে নাইন, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে টেকনোকে এগিয়ে রাখার কারণ হচ্ছে টেকনো ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Infinix Note fifty four G এই ফোনটি টোটাল পাচ্ছে এইটটি থ্রি মানে হচ্ছে তিরাশি পয়েন্ট। অন্যদিকে Tecno Camon forty Pro এই ফোনটি ইনফিনিক্সের থেকে ছয় পয়েন্ট বেশি পেয়ে এইটটি নাইন মানে হচ্ছে উনানব্বই পয়েন্ট পেয়ে আজকের না শেষের গুজল Tecno Camon forty Pro এই ফোনটি। আপনাদের কারো বাজেট সাতাশ আঠাশ হাজার টাকার মতো হইলে আপনারা Tecno Camon forty Pro এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।